ডিমের এই রেসিপির উপর ক্রাশ খেয়েছি। সত্যি কথা বলতে এভাবে যদি একবার ডিম ভুনা করেন, আপনার বাসায় ছোট থেকে বড় সবাই ক্রাশ খাবে। আর অবশ্যই মেহমানদের জন্য এই ডিমের রেসিপিটি তৈরি করবেন, তারা প্রশংসাই করবে। সবাইকে আসসালামু আলাইকুম, টেস্টি ফুড বাই সালভিতে আমি সালভি। বিসমিল্লাহ। প্রথমে আমি ছয়টা ডিম সিদ্ধ করে নিয়েছি, তারপর একটা ছুরি দিয়ে এভাবে জাস্ট একটু এঁকে নিচ্ছি, তাহলে মশলাগুলো ভিতরে যাবে সেজন্য। আজকের রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। এই রেসিপিটি কিন্তু আফগানিস্তানের রেসিপি, সো কেউ কিন্তু ট্রাই করতে ভুলবেন না। ডিমগুলো আঁকা শেষ, তারপর এক সাইডে রেখে দিচ্ছি। একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, তারপর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ডিমগুলা দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলো একটু লাইট ব্রাউন করে ভেজে নিব, খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। জাস্ট হালকা একটু কালার আসলেই হবে। দুই পাশটাই যে এরকম হালকা জাস্ট একটু ভেজে নিচ্ছি। ডিমগুলা ভাজা শেষ, এখন হচ্ছে আমি এক সাইডে তুলে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, এখানে তেল দিয়ে দিচ্ছি তিন চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, গোলমরিচ, মেথি, জয়ত্রী দিয়ে এখন একটু মশলাগুলা কিছুক্ষণ হালকা একটু ভেজে নিচ্ছি। মশলা ভাজবেন তখন কিন্তু একটা গ্রান আসবে। রসুন দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ দুইটার মতো, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চার পাঁচটার মতো, তারপরে আদা দিয়ে দিচ্ছি সামান্য এক টুকরা, তারপরে টমেটো দিয়ে দিচ্ছি একটা, তারপর ধনেপাতা দিয়ে দিচ্ছি কিছুটা। এখন ব্লান্ডার করে নিব। এই ডিমের রেসিপির জন্য এটা বেস্ট মশলা। তারপর হচ্ছে এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটাকে কিন্তু ভেজে নিতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। যখন তেলটা বেশি আসবে তখন কিন্তু বাকি মশলাগুলো অ্যাড করতে হবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, তারপরে হলুদের গুঁড়া দিচ্ছি সামান্য একটু। এখন হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, এটা মাথায় রাখতে হবে। অনেকক্ষণ কষানোর পর এখন আমি ফাইনালি লাস্টে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা আমি লাস্টে দেওয়ার কারণ তাহলে কালারটা ঠিক থাকবে সেই জন্য। হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন আরো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ভালোভাবে কষানোর পর তারপরে অ্যাড করে দিচ্ছি এখানে হাফ কাপ দুধ আর হাফ কাপ গরম পানি। এখন মশলাটাকে খুব ভালোভাবে একটু মানে ফুটিয়ে তুলতে হবে। খুব ভালোভাবে আগে মশলাটাকে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, মানে জাস্ট এক এক দুই মিনিট ফুটানোর পর তারপরে দিয়ে দিচ্ছি ডিম। এখন ডিম দিয়ে তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। সত্যি কথা এই রেসিপিটা এত মজা যে কি বলবো। একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো কুক করে নিয়েছি। দুই থেকে তিন মিনিট রান্নার পর এটা জাস্ট কালারটা দেখুন যে কি এসেছে, ওয়াও, জাস্ট ওয়াও, অনেক মজার, ইয়াম্মি। সত্যি কথা, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দাও কে কোথায় থেকে দেখছো। সামান্য একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখন দেখো আমার কিন্তু আবার খেতে ইচ্ছে করছে। এটা তোমরা পোলাও, ভাত এবং কি রুটি দিয়ে খেতে পারবা। ভীষণ মজার, ভীষণ টেস্টি। এটার যে ঝোলটা এত মজা যে কি বলবো। অবশ্যই ট্রাই করবে। সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।